ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাদের বর্তমানে একটি চাকরি খুবই প্রয়োজন, এখানে তারা সাক্ষাৎকারের মাধ্যমে আপনার চাকরিটা হয়ে যাবে। আপনার এখানে কোনো লিখিত পরীক্ষা লাগবে না, কোনো মৌখিক পরীক্ষা লাগবে না। জাস্ট আপনার যা তাদের এখানে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানা অনুযায়ী আপনি ইন্টারভিউ দেবেন। ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি টিকেন, ওই দিন আপনাকে কনফার্ম করে দেবে আপনার চাকরিটা কখন থেকে জয়েন। তো এটা বাংলাদেশে খুবই সুনামধন্য একটা কোম্পানি, সবাই কম বেশি এই কোম্পানি সম্পর্কে জানেন। এটি একটি সেলসিং কোম্পানি, তারা মার্কেটিংয়ে কাজ করে। এসিআই একটি কোম্পানি, বাংলাদেশের সুনামধন্য এবং অনেক প্রাচীনতম একটি কোম্পানি। তাই মনে করবো যাদের বর্তমানে চাকরি খুবই প্রয়োজন, এদিক সেদিক ঘুরে ফিরে করছেন এবং ন্যূনতম যাদের এইচএসসি পাস এবং বয়স 32 বছরের ভিতরে আছে, তারা চাইলে আবেদনটা করতে পারেন, মানে ইন্টারভিউটা দিতে পারেন। আপনাদের আমি এটা বলতে পারি বেশিরভাগ মানুষের চাকরিটা হয়ে যায়। তো এদিক সেদিক ঘুরে ফিরে না করে এখানে যে ঠিকানাগুলো দেওয়া আছে এই ঠিকানা অনুযায়ী আপনি ইন্টারভিউতে দিয়ে আসেন। বলা যায় না কার ভাগ্য কোথায় আছে, কিন্তু বেসরকারি এই সকল সেলস ম্যানেজারে ভালো মানের একটা স্যালারি পাওয়া যায় এবং অনেক অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। কারণ বাংলাদেশে হাজারো লাখ যুবক এই সকল সেলস মার্কেটিংয়ে তারা কাজ করে থাকে এবং তাদের স্বাচ্ছন্দ্য এবং সুন্দরভাবে তাদের ফ্যামিলিতে তারা উপস্থাপনা এবং সংসারটা তারা চালাতে পারে। তো আমি দেখেন এখানে আমি আপনাদেরকে একটা সংক্ষেপে পুরো সার্কুলারটা বলে দেবো। দেখেন, যদি আপনার স্বপ্ন বড় থাকে তাহলে আপনাকে স্বপ্ন পূরণ করার জন্য যে কোনো একটি চাকরি থাকে আপনি সর্বপ্রথম জয়েন করতে হবে এবং সেখান থেকে আপনার যে আর্নিংটা পাবেন, যে বেতনটা পাবেন, ওই বেতন থেকে আপনার স্বপ্ন পূরণের জন্য একটু আপনাকে হেল্প করবে। তো আসেন, কথা না বলে আমি একবার A to Z আপনাদেরকে ইজিতে সংক্ষেপে বলে দিই। একটু রিকোয়েস্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন, আপনার জন্য অনেক বেশি উপকার হবে যদি আপনি ইন্টারভিউ দিতে যান। এখানে দেখেন আপনারা আবেদনটা কীভাবে করবেন আমি আপনাদেরকে একবারে সংক্ষেপে একবারে বুঝিয়ে দেবো, বলে দেবো। রিকোয়েস্ট করবো আপনারা একটু শেষ পর্যন্ত সুন্দর করে দেখতে থাকুন। দেখেন আপনারা প্রথমে তারা কি কি জিনিস চাইছে দেখেন। এখানে দায়িত্ব, একবার ইজিতে বলবো দায়িত্ব আপনার মানে কি দায়িত্ব থাকবে আপনার যখন চাকরিটা হবে আপনার দায়িত্ব কি হবে। এক নম্বরে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার গ্রহণ করতে হবে। তাদের একটা সেলস অ্যাপ আছে, ওর মাধ্যমে আপনাকে পণ্যের অর্ডার গ্রহণ করতে হবে। এরপর আপনি পণ্যের অর্ডার গ্রহণ করতে সাথে সাথে আপনাকে পণ্যের অর্ডার নিতে হবে। এরপর আপনারা দেখেন বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। আপনাকে একটা প্রতি বছর একটা বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, আপনাকে একটা প্রতি বছর একটা সেলসের একটা লক্ষ্য দেবে, ওইটা আপনাকে পূরণ করতে হবে। ওইটা তারা প্রথম যারা নতুন তাদেরকে ওই রকম লক্ষ্য দেয় না, তাদেরকে যেটা নর্মালি পারা যায় ওইভাবে দেবে। এরপরে পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা, আপনার হচ্ছে এই কাজ। এখানে দেখেন আপনার এবার অভিজ্ঞতা দেখেন, FMCG পণ্যের বিক্রির কমপক্ষে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা আগ্রহ দেওয়া হবে। মানে যাদের অভিজ্ঞতা আছে তারা করতে পারবেন। কিন্তু নিচে আর একটা লেখা লেখছে দেখেন, অনভিজ্ঞ মানে যাদের অভিজ্ঞতা নেই প্রার্থী আবেদন করতে পারবেন, নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেডিং দেওয়া হবে। মানে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে সেলস ট্রেডিং যেটা আছে সেটা দেওয়া হবে না, আর যাদের অভিজ্ঞতা নাই তাদেরকে 3 মাসের মতো বা 2 মাসের মতো বা 1 মাসের মতো একটা সেলস ট্রেডিং দেওয়া হয়, ওটা আপনাকে দিতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের তো দেওয়া লাগবে না, তাদের সরাসরি চাকরি হয়ে যাবে। কিন্তু আপনার চাকরি যখন কনফার্ম হয়ে যাবে তখন চিন্তা করিয়েন না, সেলস যেখানে সেলস ট্রেডিং হবে ওটা ওরা আপনাকে সেলস ট্রেডিংটা ওরা নিজে আপনাকে করিয়ে নেবে, তার মানে আপনার চাকরিটা তখন হয়ে যাবে।
এরপর হওয়ার পরে আপনাকে একটা ট্রেনিং তারা দিতে হবে মার্কেটিংয়ে, তারা কীভাবে কী কী কথা বলবেন, কীভাবে তাদের সাথে কাজ করবেন, এটা সম্পর্কে আপনাকে জানা থাকতে হবে। এর মানে হলো যারা অভিজ্ঞতা নাই তারাও আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র আপনি কী কী নিয়ে যাবেন আপনি সরাসরি ইন্টারভিউ দিতে গেলে। দেখেন এখানে সত্য তোলা রঙিন ছবি সিবি, মানে আপনার সত্য তোলা একটা ছবি নিয়ে যাবেন, সত্যায়িত করা আর কি। এরপর আপনার একটা সিভি নিয়ে যাবেন, জাতীয় পরিচয়পত্র এবং সকল পরীক্ষার সন্ধান ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। আপনার যে সকল শিক্ষাগত যোগ্যতা এবং একটা আপনার জাতীয় পরিচয়পত্র, একটা সত্য তোলা মানে একটা সত্য তোলা একটা আপনার রঙিন ছবি, আবার একটা সিভি সুন্দর করে একটা স্মার্ট সিভি একটা বানিয়ে নিয়ে যাবেন। এরপর আছে বেতন, অন্যান্য সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, TA DA, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধা। দেখেন একজন সেলস ম্যানেজারের, সেলস অফিসার একটা ভালো মানের একটা স্যালারি থাকে, অবশ্যই সবাই কম বেশি থাকেন, তারা 17, 18, 20 হাজার টাকার মতো পেয়ে থাকে। এবং আপনার যদি যে টার্গেট এগুলো ফিল আপ করতে পারলে বিভিন্ন ধরনের আপনার ইয়ে আসে, সব কিছু মিলে 20-22 হাজার টাকা এরকম পাই আমি মনে করি। আপনারা অবশ্যই জানেন একজন সেলস অফিসারের কত টাকা বেতন থাকে। তাই আমি মনে করবো আপনি ভালো মানের একটা বেতন পাবেন, তাদের এখানে প্রবেশ করেন, সেলস থেকে শুরু করে দেন। এরপর আসেন আপনি কোথায় কোথায় আপনার ইন্টারভিউ দিতে পারবেন। যাদের থেকে এই জেলাগুলো কাছে তারা যায় ইন্টারভিউটা দিয়ে আসবেন। এবং যাদের আমি আমার ভিডিওটার যে তারিখগুলো দেওয়া আছে, তারিখে যদি পরে আপনি ভিডিও দেখে থাকেন, আপনার জেলা থেকে যে জেলা কাছে ওই ঠিকানা যে আপনারা খোঁজখবর নিতে পারেন তাদের লোক প্রয়োজন কিনা। যদি এইখানে যে ডেটগুলো দেওয়া আছে এই ডেটে যদি পরে আপনি ভিডিওটা দেখে থাকেন, আমি মনে করবো, আমি শিওর বলতে পারি না এখানে তারা এখানে যে ডেটগুলো দিচ্ছে এই ডেটের ভিতরে আপনার যেতে হবে, কিন্তু পরবর্তী আপনি যাই দেখতে পারেন তারা নেয় কিনা তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন এই ঠিকানা অনুযায়ী, সেটা আমি শিওর আপনাকে বলতে পারবো না। এখানে যে ডেটগুলো দেওয়া আছে এগুলোর মাধ্যমে আপনাদেরকে আমি শিওর করে বলতে পারবো। এরপর আছেন আমি এক ঢাকা থেকে বলি, যারা ঢাকার আশেপাশে আছেন ঢাকার মাধ্যমে তারা ইন্টারভিউ দেবেন। এখানে দেওয়া আছে দেখেন উপরে এসিআই সেন্টার 245 তেজগাঁও শিল্প এলাকা ঢাকা। এই বরাবর আপনারা ইন্টারভিউ দিয়ে আসবেন। সকাল 10টা থেকে ইন্টারভিউ টাইম হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনাকে ইন্টারভিউ দিতে হবে, আপনাকে দিতে হবে। এরপর দেখেন আমি একটু স্পিডে বলে দিই, গাজীপুরে যারা আছেন তাদের 20 থেকে 21শে ফেব্রুয়ারির ভিতরে এখানে গাজীপুরে যারা ঠিকানাটা দেওয়া আছে এসিআই ডিপো অফিস আর বারবৈকা চন্দনা TNT Gazipur. এরপর আছে ফরিদপুরে যারা আছেন 20 থেকে 21-এর ভিতরে এখানে আছে আপনার এসিআই ডিপো 6A পশ্চিম গোয়াল চামট নতুন বাস স্টেশন ফরিদপুরে। এরপর আছে আপনার ময়মনসিংহ যেটা আছে সেটা 20 থেকে 21 এসিআই ডিপো অফিস, এটা হচ্ছে যে আপনার 11 কন মধ্যে। যারা লোকেশনটা কম বুঝেন বা বুঝতে পারেন না আপনারা গুগলে এভাবে লিখে যদি চার্জ দেন লোকেশান আপনার পুরো লোকেশনটা চলে আসবে। কাশর জেল রোড ময়মনসিংহ। কুমিল্লা যেটা আছে সেটা হচ্ছে এসিআই ডিপো, এটা হোল্ডিং নাম্বার 162 খ, ধর্মপুর স্টেশন রোড কুমিল্লা। এরপর যারা চট্টগ্রামে আছেন তাদের জন্য হচ্ছে এসিআই ডিপো অফিস Nandan housing society, road 1, city gate, Chattogram. এরপর আছে যারা সিলেটে আছেন তাদের হচ্ছে এসিআই ডিপো 47, ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেট। এরপরে যারা বগুড়াতে আছেন তাদের হচ্ছে 20 থেকে 21 এসিআই ডিপো অফিস, এটা হচ্ছে আপনার ACI depot office, ACI depot office. যারা এসিআই ডিপো অফিস প্লট আপনার 2921, হোল্ডিং নাম্বার 13 1360। এরপরে ঠনঠনিয়া আপনার জায়গার নাম হবে ঠনঠনিয়া আপনার, তারপর গোহাইল রোড, ঠনঠনিয়া গোহাইল রোড, বগুড়া। এরপর আছে যেটা আছে আপনার বরিশাল, বরিশালের আশেপাশে যারা আছেন তারা 20 থেকে 21, সেটা ঠিকানা হচ্ছে আপনার আরিফ ম্যানশন, আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা board, holding number 299, Forester lane, Nabagram road, Barishal. এরপর যারা যশোর আছেন এসিআই ডিপো অফিস, পল্লী বিদ্যুৎ, পল্লী উন্নয়ন বোর্ড, পল্লী উন্নয়ন বোর্ড, এটার বিপরীত পাশে চাচরা, কোতোয়ালি, যশোর। এই ঠিকানা বরাবর আপনারা চলে যাবেন, ইন্টারভিউ দিবেন। সবার জন্য শুভকামনা রইল। এই ঠিকানা বরাবর যা আপনারা ইন্টারভিউ দিয়ে আসেন, ঠিকানার পরে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা যাই নিজ নিজ নিজের থেকে যাই দেখবেন আপনাদের তাদের লোক প্রয়োজন আছে কিনা। তো এই হলো আমার পুরো নিবেদিত। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.